খেয়ে ফেলবো।
এ মহিলা নেই, বিশাল ছ্যাবলা।
আমি ছ্যাবলা, তোমার বউ যেন সাধু।
হ্যাঁ, তুমি ছ্যাবলা তো।
আমার জায়গায় আর পানি মানে পাস করতে দেবো না, তুই যা তোর জায়গায় তুই পানি পাস কর গা।
আমি এখানেই ঘুরবো, তুই বাড়ি যা, তুই বউয়ের পায়ে ভালো করে তেল মাখা গা।
এ দেখ ক্যালেন্ডার। হ্যাঁ তুই কি বললি?
ও মা, ও মা, তুই ফ্রিজের ভেতর ভাতের হাঁড়ি ঢুকাচ্ছি কেন?
আমি হাড়ি ঢুকাচ্ছি তা তোর কি? জমি জায়গা সব ভাগ হয়ে গিয়েছে, শুধু ফ্রিজটাই ভাগ হতে বাকি আছে। তুই কি করবি কি? হ্যাঁ
দিয়ে তুই ফ্রিজের ভেতর ভাতের হাঁড়ি ঢুকাবি?
আমি ভাতের হাঁড়ি ঢুকাবো কি ফ্যান ঢুকাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোর যা মন তুই তাই ঢুকাগা।
ঠিক আছে, যা মন তাই ঢুকাবো তো।
হ্যাঁ তুই ঢুকাগা,
ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আর এক পাও নড়বি নি। আর এই ভাতের হাঁড়ি ফ্রিজের ভেতর ঢুকাবি নি, আমি এখনই আসছি।
তুই যা।
তোর ওই পুটুর পুটুর করে বার করছি, তুই বড় বলে তোকে কিছু বলতে পারিনি, তোকে আজকে ঘাপে পেয়েছি, পুরো টাইট দিয়ে দেবো।
এ তুই ইট নিয়ে আইলি কেন?
কেন? তুই তো বললে যা মন তাই ঢুকাতে পারে।
দিয়া তো বাদ দি ইট।
তুই যদি গরম ভাত ঠান্ডা করে খেতে পারিস, তেমন আমিও এই ঠান্ডা করে খাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এই বড় খুশির বেশি বেশি, ওর এক কথা ওর বউয়ের এক কথা, আমরা ফ্রিজের ভেতর ইট থবো।
এলো এলো, তুই মুখ সামলে কথা বলবি।
তুই কি করবি কি? হ্যাঁ তুই কি করবি কি?
তোকে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকিয়ে বরফ করে রেখে দেবো একবারে।
নে বরফ কর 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 কর, আমাকে আইসক্রিম করে দে না, দে দে দে।
থাম থাম থাম, তোরা ভাতের থাকবে না ফ্রিজে, আমার এই থাকবে না ফ্রিজে। তোর 5টা বোতল থাকবে ফ্রিজে, আমার 5টা বোতল থাকবে ফ্রিজে, আর কিচ্ছু থাকবে না।
ঠিক আছে, এইটা যেন মনে করি থুই দিস.
তুইও যেন মনে কর তুই দিস.
এ ঝেঁটা দেখেছিস? ঝেঁটাতে ঝেঁটিয়ে দেবো।
আমার হাতে যেন খুন্তি আছে, আমি ঝেঁটা দিয়ে ঝেঁটিয়ে দেবো।
তোর নোংরা তুই ওইদিকে ফেলগা।
তোর দিকে তুই ফেলতে পারছিস না?
আমি ফেলবো না, আমি ওইদিকেই দেবো।
আমিও তবে ওইদিকেই ফেলবো।
এ মহিলা নেই, বিশাল চাপলা।
আমি ছ্যাবলা, তোমার বউ যেন সাধু।
হ্যাঁ তুমি চাপলা তো। এ ওকে নাড়িস না কো, বিশাল গন্ধ করছে। ওকে নাড়লে পরেই গন্ধ করবে। ও গন্ধ, ওকে নাড়বে না কো, পালিয়ে চ।
তোমার বউ মনে হচ্ছে ফক্স সেন্টার মালিক।
পালিয়ে।
তোমার বড় ভাই আর ওই সতীনটাকে দেখলি আমার গা যেন জ্বলে।
তোর একা গা জ্বলে, আমার তো গা ঝাঁকড়ায়, মনে হয় গায়ে ওখানেই বমি করবে।
আমার তো মোটে সহ্যই হয় না।
আমার তো যেতেই মন যায় না গো, আমার তো বমি বমি ভাব লাগে।
এই দেখো শোনো, আমি আর মায়ের বাড়ি থেকে এনে এনে তোমাকে খাওয়াতে পারবো না। তোমার ওই ভাইয়ের কথা আমি শুনতে পারবো না। তুমি এর একটা বিহিত করো।
ওকে তো আমার সহ্য হচ্ছে না, ওকে মনে হচ্ছে এইখানে করে পেরে ফেলায়।
তো কিছু একটা তো করো।
তুই দাঁড়া, আমি আর একটা সুযোগ পাই, ওকে তারপর দেখছি, ওকে মেরি ওর প্যানে হাগি ফেলাবো।
রোজ রোজ কেমন করে ঝগড়া করছে আমাদের সাথে।
তুই দাঁড়া দাঁড়া, আর টেনশন করিস নি, আমি ওর একটা সুযোগ পাই।
এত সর, আমি বাটবো।
আমি আগে এসছি, আমি বাটবো।
কেন? আমি বেটে নিই, তারপর তুই বাটবি।
এইটা শাশুড়ি মাল, আমি আগে বেটে নিয়ে যাবো, তারপর তুই বাটবি।
এটা শাশুড়ির মাল তো।
হুম,
হয় তুই শিল নিবি নয় নোড়া নিবি, যে কোনো একটা নিবি। কোনটা নিবি বল?
আমি দুটোই নেবো।
ওগো ওইসব হবে না, তুমি যে কোনো একটা নিতে পারবা। হয় শিল নাও নইলে নোড়া নাও।
ঠিক আছে, আমি শিল নেবো।
আচ্ছা তাহলে আমায় নোড়াটা দে। নে বাট, এবার কেমন লাগে দেখ।
ও হে, তুই আমার জায়গায় এসে তুই পানি পাস করছিস কেন হে? তোর জায়গায় কি তুই পানি পাস করগা?
ওই, এটা তোর জায়গা, এখানে লেখা আছে নাকি? ও দলের লেখা আছে, দলের লিখে জোর দেখা গা।
এ এখনই ক্যালেন্ডার খাবে দেখ, এ মানে মানে এখনই ক্যালেন্ডার খাবে, তুই দেখ।
ও আর আমার হাত নেই নাকি? এখনই কাদায় স্লিপ কাটিয়ে দেবো।
ও হে, তা তুই তোর জায়গায় কি তুই পানি পাস করগা?
এইখানে গরান্ডা আছে, পানি দিয়ে কি বেঁকে গিয়ে সোটা ডেরানে বল মারবি।
তা তোর জায়গায় তুই পানিটা পাস কর গা, যা। আমার জায়গার পানি মানে পাস করতে দেবো না, তুই যা, তোর জায়গায় তুই পানি পাস কর গা।
আমি এখানেই করব।
এ দেখ কেলানটা খাবে, দেখ এ মানে মানে আমার হাতে কেলানটা খাবে।
মনে হয় যে আমার হাত নেই, আমি চালাতে পারবো না। তুই বাড়ি যা, তুই বউয়ের পায়ে ভালো করে তেল মাখা গা।
হ্যাঁ তুই কি বললি? হ্যাঁ তুই কি বললি? হ্যাঁ তুই চিনিস আমার? হ্যাঁ তুই চিনিস?
হাত তো
হ্যাঁ
তুই আমাকে মারলি তো, আমি আমার বউকে ডেকে আনছি, তারপর তোকে পুরো পিসে পালাবো, পিসে।
হ্যাঁ তুই যা যা, তোর শ্বশুর আব্বা যে আছে আছে তুই ডেকে নাবি, তুই যা
তুই এখানে দাঁড়াবি, আমি আমার বউকে ডেকে আনবো, তারপর তোকে পুরো ধুয়ে ফেলাবো।
যা, তুই ডেকে নিয়ে আয় গা, যা এখান থেকে যা।
হ্যাঁ দেখবে।
এ আমাকে বটিটা দে, আমি আলু দুটো ছিলে নি।
আমি আগে কাটবো, তারপর তুই নিবি।
উহু, ওই সব তো হবে না, ওইটাও শাশুড়ির মাল, এটাও শাশুড়ির মাল। ওইটা যেরকম ভাগ হয়েছে এটাও সেরকম ভাগ হবে। বল, তুই বটির বাত নিবি না পাত নিবি?
আমি বটির পাত নেব।
ঠিক আছে, তাহলে আমাকে বাটটা দে। কি ব্যাপার, তুমি কাঁদছো কেন?
ওই মনা আমাকে কাদায় তুলে আছড়ে দিয়েছে। তুই আমার সঙ্গে চ, ওর বুকে পা দিয়ে দাঁড়িয়ে থাকবি।
কি ওই বড় খাসি মেরেছে? তুমি দাঁড়াও, ওই বড় খাসিকে গিয়ে আমি ঠুকে দিচ্ছি।
আচ্ছা এই ব্যাপার, তুই ঠুকে দিবি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। আমিও আসছি।
আয় আয় মারছি, আয় আয় মারছি, আয়।
এই বড় খাসি, তুই আমার স্বামীর গায়ে হাত দিয়েছিস, তোর কিছু বলি রে।
ধর ওর মাথার হাড় ভেঙে দে।
এই মুখ পুরি ভেপসি ছুরি, আমার স্বামীকে মারবি তুই, আমিও দেখছি তোকে।
ও মা, ও মা, ও মা, না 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 না, ও মা গো,
মারবো আতরা মার বল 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 মার বল, দিলাম দিলাম।
এই ছাড় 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 ছাড়, থাম থাম থাম, আরে দাঁড়া, ছাড় ছাড়, এই এই এই, আরে ছাড় ছাড় রে, ছাড়।
ও মা গো, মা গো।
তোরা কেন অশান্তি করছিস এই জমি জায়গা নিয়ে? ঝামেলা অশান্তি করতে গিয়ে যদি একটা ভাই মরে যায় তাহলে কি হবে? এই জমি জায়গা ভোগ্য করবে। তোদের বাপ মা মরে গেছে কতদিন হয়ে গেল, সবই তো তোদের ভাগ করে দিয়ে গেছে, তারপরেও তোরা জমি জায়গা নিয়ে ঝামেলা অশান্তি করছিস।
তুমি তো কথাটা ভুল বলু নে।
তোরা দুই ভাই যে ঝামেলা করছিস, এক ভাই মরে গেলে তো সয় সম্পত্তির ভাগ্য নিতে পারবে না। তাই তোরা এক কাজ কর, তোরা দুই ভাইয়ে কলাকলি কর, তোরা দুই ভাই মিল করি নে।
ভাই আমার ভুল হয়ে গিয়েছে ভাই, আমরা দুজনে মারামারি না করে চ এক হয়ে যাই ভাই।
এই যা তোর ভাবির কাছে ক্ষমা চা।
ভাবি আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার দেওয়ার হই।
আর এই তুইও তোর ভাদুর বউর কাছে ক্ষমা চা।
ছোট বউ, আমার ভুল হয়ে গিয়েছে, তোমায় ক্ষমা করে দিও।
ঠিক আছে বড় ভাই, আমাকে আর লজ্জা দিও না।
আর এই শোন, তোরা দুই ভাই শোন, আর কোনোদিন জায়গা জমি নিয়ে ঝামেলার সাথে করবি না, বুঝতে পেরেছিস? আর এই তোমরাও যায় যায় ঝামেলার সাথে করবে না, যে যার ঘরে নিজ রুমে চলে যাও, ঠিক আছে?
আমরা চলো, আমরা দু জায়ে একসঙ্গে থাকবো, আমরা আর ঝগড়াঝাটি করবো না কো।
না বোন, তুমি ঠিকই বলেছো, চলো।